এই কড়াই তেল দিচ্ছে, লঙ্কা দিলাম, তেলটা একটু লঙ্কা দিয়েছি দুটো, একটু জিরে দিলাম, গোটা জিরে। তারপরে দিলাম আলু, আলুটা ভাজবো, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে লবণ দিলাম, হলুদ দিলাম, দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ফ্রিজে রাখা ছিল তো, আদা, জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো ভিজিয়ে দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। মশলা, আলু, চিংড়ি সব কষা হয়ে গেছে। এবারে আমি বেগুন আর বরবটি দিয়ে দেবো। এবারে এর মধ্যে ফুটানো জল দেবো, এটা আস্তে আস্তে হতে থাকে। দেখো বন্ধুরা, এইভাবে আলু, বরবটি আর বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু সুন্দর তরকারি হয়। তোমরা একবার তৈরি করে দেখো, এই তরকারিটা দারুণ খেতে লাগে। আচ্ছা, এই তরকারিতে একটু চিনি দিয়ে দিয়েছি, অল্প একটু চিংড়ি মাছের তরকারিতে একটু চিনি চিনি দিলে ভালো হয়। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে এই রান্নাটা, তাহলে একবার লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। কোনো নতুন বন্ধু যদি দেখো এই রান্না, তাহলে একবার সাবস্ক্রাইব করে দিও বা ফলো করে দিও। বরবটি, বেগুন, আলু, চিংড়ি মাছ দিয়ে যে তরকারি, আমার তরকারি রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেব। এবারে তরকারিটা নামাবো। দেখো বন্ধুরা, তরকারিটা কেমন হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।